রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজও আবার জননেত্রী শেখ হাসিনার এই ইন্টারন্যাশনাল মিডিয়া সাক্ষাৎকার প্রসঙ্গে কিছু কথা বলতে আসছি। তবে এবার সাক্ষাৎকার নিয়ে যতটা না বলবো, তার চেয়ে আরো একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রথম তথ্য হলো যে গতকাল তো বলেছিলাম যে খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান এবং এটা করতে গিয়ে তিনি যে স্ট্যান্ডবাজিটা করতে গিয়েছিলেন প্রচন্ড ধরা খাইছেন, সমালোচিত হয়েছেন। তো সেটা না, এর মধ্যে আবার দেখলাম আরেকজন কাজী জেসিন, এই তরুণী বলছেন যে তাকে কোটি কোটি টাকা দিলেও তিনি শেখ হাসিনার ইন্টারভিউ করবেন না। আমি দেশের সাথে খুব যোগাযোগ রেখেছি ঠিকই, কিন্তু চব্বিশ বছরের বেশি হয়ে গেল অস্ট্রেলিয়ায়, শেকড়টা আসলে কোথাও গাড়া হয়নি, না বাংলাদেশে না অস্ট্রেলিয়া, এক ধরনের ভাসমান উদ্বাস্তু থেকে গেছি। এর এই কারণে অনেক নাম মনে হয় যে শুনলে মনে হয় যে কোথায় যেন দেখেছি শুনেছি। তো কাজী জেসিন এরকম একটা নাম মনে হলো ঠিক রিং the bell হচ্ছিল না। তো ফেসবুকে দেখলাম যে একজন নেতার বাল্যবন্ধুর কেপ ছিলেন তিনি, এইটা মোটামুটি সবাই বলতেছে। এখন কে কার কেপ ছিলেন কি ছিলেন এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার কথা হলো যে আপনি কি টাকা নিয়ে সাক্ষাৎকার গ্রহণ করেন মেইনলি, যে আপনাকে কোটি কোটি টাকা দিলেও আপনি নেবেন না? ঠিক বুঝতে পারলাম না কাজী জেসিন, আপনি যদি একটু ব্যাপারগুলো খোলাসা করতেন। শেখ হাসিনার কি আসলে খুব খুব আকাল পড়ছে যে আপনাকে কোটি কোটি টাকা সাধতে হবে, আর আপনি তার ইন্টারভিউ না করলে কি হবে, একটু যদি জাতিকে জানাতেন। যাই হোক, কালকে তো দেখলেন যে রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট, এএফপি তিনটা মিডিয়ায় সাক্ষাৎকার ছাপা হয়েছে, প্রকাশিত হয়েছে। আরও নাকি কয়েকটা মিডিয়ায় আসবে, ইন্টারন্যাশনাল মিডিয়ায় আসবে এই শেখ হাসিনার সাক্ষাৎকার ধারাবাহিকভাবে। এবং এই সাক্ষাৎকারের একটা ঘটনা, রয়টার রয়টারের সাম্প্রতিক ইতিহাসে এই প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনার সাক্ষাৎকারটি তারা ফেসবুকে দুইবার আপলোড করেছে। এবং আপনি যদি রয়টারের ফেসবুকে যান, যে কোনো নিউজের পেছনে নিচে দেখবেন যে লাইক আছে, আছে এক দুই হাজার লাইক আছে, শেয়ার কমেন্টস আছে হয়তো দশ বারোটা। শেখ হাসিনার এই নিউজের নিচে এক লাখ একান্ন হাজার রিয়াকশন ওখানে দেখা দিয়েছে।
অধিকাংশ আবার পজিটিভ রিয়াকশন, লাভ, লাইক, এই ধরনের রিয়াকশন। এটা রয়টারের ফেসবুকের জন্য একটা এক্সেপশনাল এক্সপেরিয়েন্স। আমি জানি না এটা আমাদের ডাস্টবিন শফিক জেনেছেন কিনা। তিনি এই খবরটা পেলে হয়তো দেখা গেল যে রয়টারের বাংলাদেশ প্রতিনিধি আছে কিনা জানি না, যদি না থাকে তাহলে অন্তত সাউথ এশিয়ান প্রতিনিধির বিরুদ্ধে আবার মামলা না করে। তিনি গতকাল, এই ডাস্টবিন শফিক ডক্টর ইউনূসের প্রেস সচিব, তিনি গতকাল যেটা করেছেন, গতকাল তিনি প্রেস কনফারেন্সে সাংবাদিকরা তাকে এই ইন্টারভিউর ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি ইন্টারভিউটা পড়ে মন্তব্য করবেন। তবে তিনি সাংবাদিকদের স্মরণ করিয়ে দিয়েছেন যে যারা তার ইন্টারভিউ গ্রহণ করেন তারা যেন কনটেক্সটটা মনে রাখেন। তার মানে এই যে ধরেন রয়টারের সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক, এএফপির সাংবাদিক, এরা এদের ডাস্টবিন শফিকের কাছ থেকে লেসন নিতে হবে। মানে সাক্ষাৎকার নেওয়ার আগে কি মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে না, এগুলো ডাস্টবিন শফিকের কাছ থেকে নিতে হবে। তবে ইন্টারেস্টিং হলো তিনি বলেছেন তিনি সাক্ষাৎকারটি পড়ে দেখবেন। কেন? বাংলাদেশে না এটা নিষিদ্ধ? বাংলাদেশে শেখ হাসিনার সাক্ষাৎকার নিষিদ্ধ, তো আপনি কেন পড়বেন? নিষিদ্ধ জিনিস আপনার পড়তে ভালো লাগে? আবার বলছেন যারা বাংলাদেশে এই সাক্ষাৎকার প্রচারিত করবে তাদের আইনের আওতায় আনবে। বাংলাদেশে এমন কেউ আছে যে এই সাক্ষাৎকারটি পড়তে চায় এবং পড়তে পারেনি? আপনি কি আটকাতে পেরেছেন? আমরা তো, আমার যতদূর ধারণা, মানুষ আজকাল আর মেইন মিডিয়ার উপরে খবরের জন্য নির্ভর করে না। এমনকি আমার এই যে ইউটিউব সামান্য একটা চ্যানেল যেখানে এক লাখ সাবস্ক্রাইবারও নেই। যাই হোক, যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে একটু সাবস্ক্রাইব করবেন। তো আমাদের উপরে যতটা নির্ভর করে মানুষ সংবাদের জন্য, ডাস্টবিন শফিকের সমগ্র জাতীয় মিডিয়ার উপরে অতখানি নির্ভরতা আজকাল আর সাধারণ মানুষের নেই। এইটা নিশ্চয়ই ডাস্টবিন শফিক জানেন। কিন্তু ডাস্টবিন শফিক, আপনাদের কি মনে হয় না যে শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে সে একটু ওভার রিয়াক্ট করেছে? আমি কিন্তু, আমার একটু সন্দেহ হচ্ছিল যে শেখ হাসিনা একটু সাক্ষাৎকার দিয়েছেন, to be very honest, Sheikh হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য international media, C N N, New York Times বা এই লেভেলে প্রায় অধিকাংশ মিডিয়াই কিন্তু বিভিন্ন সময়ে ইন্টারেস্ট শো করেছে, কিন্তু নেত্রী ইন্টারন্যাশনাল মিডিয়ায় মুখ খুলতে চাননি। এই তিনি যখন প্রয়োজন মনে করেছেন তিনি এই যে ইমেলের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, যেটাকে আমরা সাক্ষাৎকার বলছি। তো তিনি সময় মতো সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সাক্ষাৎকার দেবেন, ইন্টারন্যাশনাল মিডিয়া তার সাক্ষাৎকার প্রকাশ করবে। এখানে তো ডাস্টবিন শফিকের কোনো নিয়ন্ত্রণ নেই। সে যতই লাফালাফি করুক, সে কি আসলে এটা কন্ট্রোল করতে পারবে? কিন্তু সে কেন লাফালাফি করেছে, আমার একটু কিন্তু সন্দেহ হচ্ছিল যে এত তো রিয়াক্ট করার কথা না, কারণ সেও একটা বিদেশি সংবাদ সংস্থার বাংলাদেশে প্রতিনিধি ছিল বা বাংলাদেশ অফিসে কাজ করেছে। আমি আমার যেহেতু আমার সন্দেহ হয়েছে, আমি কিন্তু একদম পেছনে লেগেছিলাম যে ঘটনা কি, বস এত ওভার রিয়াক্ট করলেন, ডাস্টবিন মুখ খুললেই আবর্জনা গন্ধ, দুর্গন্ধ বেরোয়। যাই হোক, আজকে সেই খবরটা পেলাম এবং আপনাদের ক্যালকুলেটর লাগবে না, দুয়ে দুয়ে চার হয়, এটা আপনারা মৌখিকভাবেই মিলিয়ে নিতে পারবেন। এই ডাস্টবিন শফিক ডক্টর ইউনূসকে কনভিন্স করেছে যে শেখ হাসিনা এই সাক্ষাৎকারের মধ্যে মাধ্যমে পৃথিবীব্যাপী ব্যাপক একটা কাভারেজ পেয়েছে, সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা চালাতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে নেতিবাচক প্রচারণা চালাতে হবে। ল্যাঙ্গুয়েজটা অনেকটা এরকম ছিল। তাহলে নেতিবাচক প্রচারণা চালাতে হলে কি করতে হবে? ফান্ড লাগবে, ফান্ড। আমি নিশ্চিত হয়ে বলছি, আমার সূত্র নিশ্চিত করেছে যে আজকে প্রধান উপদেষ্টা তার ঐচ্ছিক তহবিল থেকে আঠারো কোটি টাকা মঞ্জুর করেছেন প্রেস উইংকে। এই আঠারো কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের টাকা। এই আঠারো কোটি টাকা ব্যয় হবে আন্তর্জাতিক ক্ষেত্রে, পৃথিবীতে, বিশ্বের নানান দেশে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানোর জন্য। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালাবেন, কিভাবে চালাবেন, কাদের মাধ্যমে চালাবেন, টাকাটা কিভাবে ব্যয় হবে, এই টাকাটা আদৌ কি বরাদ্দ দেওয়া ঠিক হয়েছিল কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আপনি করতে পারবেন না। এই আঠারো কোটি টাকার একটা বড় অংশ লুটপাট হবে এবং এই লুটপাটের ক্ষেত্র তৈরি করার জন্যই এই ডাস্টবিন শফিকের এত রিয়াকশন, এত লাফালাফি। এবার আপনারা বুঝতে পারলেন তো কাহিনীটা কি? এই আঠারো কোটি টাকার এখন হরিলুট হবে, আর আপনারা হয়তো বিদেশি দুই তিনটা মিডিয়ায় দেখবেন যে শেখ হাসিনাকে নিয়ে নেগেটিভ কিছু স্টোরি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।